ওই ইসলাম তো এখন তোমার কলেজার টুকরা, কিন্তু তোমার কলেজার টুকরা তোমার কলেজার ভিতরে হাত দিয়েছে। বলে কি বলো তুমি সেটা? বলে তোমার ইসলাম তো তোমার মেয়ে যে শান্তি আছে, ওই শান্তির সাথে তার ভালোবাসার সম্পর্ক গড়েছে। শান্তি তো স্কুলে যায় না, শান্তি স্কুলের সময় আইসা দোকানের ভিতরে ইসলামের সাথে কথা বলে কাটায়। এই কথা শুনলে মেয়ের বাবার মাথাটা কেমন হবে? কথা বলেন, রাগ কত পাওয়ার থাকবে? 24,000 ভোল্টের চেয়ে তো পার হয়ে যাবে। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইয়েরা, ওই ইসলামকে ওই দিনেই তাকে তার বেতন দিয়া, তাকে অল্প কিছু মারধর করিয়া ইসলামকে দোকান থেকে বাহির করে দিল। কিন্তু দেখা যায় জোহরের সময় দুপুরবেলা যখন ইসলামকে দোকান থেকে বের করে দিল।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له أو كما قال عليه الصلاة والسلام.
সকলে দুরূদ ইব্রাহিমী পাঠ করেন, যে দুরূদ শরীফ নামাজের মধ্যে পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আওয়াজ দিয়ে পড়েন।
اللهم بارك على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد। আজ করব না, করব না, করব খালি, এইভাবে দিন গেল চলি, কেমন মুড়া হিসাব দেব আল্লাহর কাছে। নিকাশ যদি চাই, দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। তুমি মানুষ মরে গেলে তোমারই সোনার শরীর, সোনার দেহ থাকবে না রে হায়। এ মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা যে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা যে আর জমে না। মা দরদ জাহান মা দরদ জাহাঁ গৈর খুদা ইয়ার নাদারিম, জুজিয়াদ খুদা হি ছে দিগার কারে নাদারিম, জুজিয়াদ খুদা হি ছে দিগার কারে নাদারিম। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবারও দেখি নাই তারে। জানি না আমার ভালোবাসা আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল। বালাগাল উলা বিকামালিহি কশফাদ দুজা বিজামালিহি।
সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত লাখ কোটি কালিমাতুশ শুকুর যে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে গভীর রাত্র পর্যন্ত কোরআন এবং হাদিস, আল্লাহ ও রাসূলের কথা বলা এবং শোনার জন্যে ভবানীপুর পশ্চিমপাড়া মাওলানা আব্দুর রশিদ দেওবন্দি ও হাজী আব্দুল গনি মুন্সি রহমতুল্লাহি আলাইহি স্মরণে মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেই রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নিয়ামতের শুকুর পাইয়া যখন বান্দা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তখন তার নিয়ামতের শুকুর আরো বাড়াইয়া দেয়। আর যখন শুকরিয়া আদায় করে না, তখন তার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেয় এবং তার উপর গজব প্রেরণ করেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আর একটু জোরে হয় না, আল্লাহু বলতে হবে আল্লাহু আকবার। আওয়াজ যে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম আসতে না জুড়ে, আওয়াজ যে বলেন আসতে না জুড়ে, জুড়ে। দানের শীষের আওয়াজ আসতে না জুড়ে, আসতে। নৌকার আওয়াজ আসতে। অনেকের মনে কষ্ট পাইতে পারেন, আরে ভাই সারা জীবন আপনি নৌকা নৌকা বলতে বলতে আপনার হায়াত শেষ হয়ে গেল, ধানের শীষের মিছিল করতে করতে আপনার দরবারে আজরাইল এসে পড়ল, মৃত্যুবরণ করলেন। আপনাদের কাছে প্রশ্ন, এর দ্বারা কি কবরের মধ্যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন পাওয়া যাবে? ও আমার ভাই, সারা দুনিয়ার মানুষ আজকে শান্তির জন্য পাগল। শান্তি কোথায় আছে? শান্তি কোথায় পাবে? কথা বলেন, কথা ঠিক না বেঠিক? মানুষ কি শান্তিতে আছে না অশান্তিতে আছে?
আমি যতক্ষণ কথা বলি আমার সাথে আপনারা হা না উত্তর দেবেন। আমি ছোট মানুষ, যদিও আমার লেখাপড়ার যোগ্যতা, আমি এখনো ছাত্র মানুষ, কিন্তু আমি যা বলবো মুখস্থ করে নেবেন, আমল করবেন, ডাইরেক্টলি জান্নাত, এর মধ্যে কোনো ভেজাল নাই। বলেন সুবহানাল্লাহ। আজকে আপনাদেরকে কয়েকটা জিনিস শিখাবো, এর মধ্যে এক নাম্বার জিন সারানোর কি পদ্ধতি আছে। গুমর পাশ করে দিলাম, পেট ব্যথা, মাথা ব্যথা, আপনারা হুজুরদের কাছে যান, বিভিন্ন কবিরাজের কাছে যান, এই চিকিৎসা হুজুররা কি পড়ে ফু দেয় জিন চলে যায়, কি পড়ে ফুক দিলে পেট ব্যথা ভালো হয়ে যায়, ওই কবিরাজগুলি আপনাদেরকে শিখাবো। শিখতে রাজি আছেন তো? আরে টাকা চাইবো না, সবাই শিখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এটা মনে করবেন, আপনাদেরকে শিখাবো। আজকের আলোচনার ভিতরে আরেকটা জিনিস আপনাদেরকে শিখাবো, যেই জিনিসটা সদা সর্বদা আপনারা শুনেন না। তিনটা ব্যবসা শিখাবো। তিনটা ব্যবসা এমন ব্যবসা যেই ব্যবসার মধ্যে লোকসান নাই, এই কথার গ্যারান্টি স্বয়ং আল্লাহ দিয়েছেন। আর একটু আস্তে কন্যা সুবহানাল্লাহ। গ্যারান্টি কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আমি সবে মাত্র আমার জবান দ্বারা বলবো। তো বলতেছিলাম, শান্তির জন্য মানুষ পাগল, অশান্তির মধ্যে সবাই নিমজ্জিত, কথা ঠিক না বেঠিক? আমার কথার হানা উত্তর আপনারা দিবেন তো ইনশাআল্লাহ। শান্তির জন্য মানুষ পাগল, শান্তি পায় না, তার কারণটা কি? তার কারণ হলো, মেডিকেল গেলে আপনি ডাক্তারের সাথে সাক্ষাৎ হবে, কাপড়ের দোকানে গেলে ডাক্তারকে খুঁজে পাওয়া যাবে না। মেডিকেল যাইয়া যদি কেউ খুঁজে যে এখান থেকে আমি লোহা লঙ্কর কিনবো, ওই জায়গা থেকে আমি গ্লাস কিনবো, তালা কিনবো, কেউ পারবে? কথা বলেন, কেউ পারবে নাকি? ও আমার ভাইয়েরা, যদি আপনি কাপড় কিনতে চান কাপড়ের দোকানে যেতে হবে, আপনি যদি ডাক্তার দেখাতে চান মেডিকেল আপনাকে যেতে হবে। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? আপনি যদি শান্তি পেতে চান, শান্তি যেখানে আছে ওই জায়গায় আপনাকে যেতে হবে, তাহলে শান্তিকে পাবেন। আপনি শান্তির জায়গা রাইখা অশান্তির জায়গার ভেতরে শান্তিকে খুঁজলে কশিন কালেও পাবেন না। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। কথা বলেন, কথা ঠিক না বেঠিক?
শান্তি পেতে হলে ভাইরে গড়তে হবে খুদার রাজ, আল কুরআনের সংবিধানে শান্তির কোনো অভাব নাই।
ওই ইসলাম তো এখন তোমার কলেজার টুকরা, কিন্তু তোমার কলেজার টুকরা তোমার কলেজার ভিতরে হাত দিয়েছে। বলে কি বলো তুমি সেটা? বলে তোমার ইসলাম তো তোমার মেয়ে যে শান্তি আছে ওই শান্তির সাথে তার ভালোবাসার সম্পর্ক গড়েছে। শান্তি তো স্কুলে যায় না, শান্তি স্কুলের সময় আইসা দোকানের ভিতরে ইসলামের সাথে কথা বলে কাটায়। এই কথা শুনলে মেয়ের বাবার মাথাটা কেমন হবে? কথা বলেন, রাগ কত পাওয়ার থাকবে, 24,000 ভোল্টের চেয়ে তো পার হয়ে যাবে। কথা বলেন কথা ঠিক না বেটি?
ও আমার ভাইয়েরা, ওই ইসলামকে ওই দিনেই তাকে তার বেতন দিয়া, তাকে অল্প কিছু মারধর করিয়া ইসলামকে দোকান থেকে বাহির করে দিল। কিন্তু দেখা যায়
জোহরের সময় দুপুরবেলা যখন ইসলামকে দোকান থেকে বের করে দিল, মাগরিবের সময় দেখা যায় শান্তি আর বাড়িতে ফিরে নাই। শান্তির মা শান্তিকে খুঁজে, শান্তির বাবাও শান্তিকে খুঁজে, শান্তির আত্মীয় স্বজনের বাড়িতেও খুঁজে, শান্তিকে খুঁজে পাই না। শান্তি গেছে কোথায়? কথা বলেন, শান্তি কার সাথে চইলা গেছে?
শান্তি চইলা গেছে ইসলামের সাথে। ও আমার ভাই, উদাহরণ দিলাম সঠিক কথা বোঝানোর জন্য। পর্দার আড়ালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, আজকে আমাদের সমাজের ভিতরে শান্তি নাই।
শান্তির জন্য মানুষ বেকুল পাড়া হয়ে আছে, পেরেশান হয়ে আছে। বিদেশে চলে যায় 5 বছর, 10 বছর, 15 বছর সময় কাটাই, আপনজন চাইরা দিয়া কিছু টাকা কামাই করবে, দেশে আইসা অল্প কিছুদিন সে একটু শান্তিতে বসবাস করবে। কথা বলেন কথা ঠিক না বেটি?
ও আমার ভাইয়েরা, আমরা তো মুসলমান সম্প্রদায় আজকে মনে হয়ে গেলাম, আমাদের মুসলমানিত্ব চাইরা দিয়া আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের রাস্তার মধ্যে আমরা চলতেছি। আমরা শান্তি পাবো তখনই যখন আমরা কোরআন এবং হাদিসের অনুসরণ করব।
ও আমার ভাই, শান্তি চলে গেছে ইসলামের সাথে। আপনি যদি শান্তিকে পেতে চান তাহলে আগে ইসলামকে খুঁজে বের করতে হবে। ইসলাম বলতে পারে শান্তি কোথায় আছে। কথা বলেন কথা ঠিক না বেটি?
আপনি যতই আপনি শান্তিকে খুঁজেন না কেন, যতক্ষণ পর্যন্ত শান্তি ইসলামকে আপনি খুঁজে বের না করবেন, ইসলাম যতক্ষণ পর্যন্ত আপনাকে লোকেশন না দিবে, স্থানের জায়গা যতক্ষণ পর্যন্ত না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মেয়ে শান্তিকে খুঁজে পাবেন না। ঠিক তদরূপ ভাবে আমাদের ভাইয়েরা, বর্তমান সমাজে আমরা মুসলমান হাহাকার শান্তির বেড়াজালের মধ্যে পড়ে আছি, কোথাও আমরা আজ শান্তি পাই না। এই শান্তি না পাওয়ার কারণ একটা, আমরা কোরআন হাদিস ছেড়ে দিয়েছি, আল্লাহ এবং রাসূলের তরিকা ছেড়ে দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেটি? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়িতেছে হইয়া বেহোশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়িতেছে হইয়া বেহোশ, মরীচিকার পিছে পড়ে জীবন মরণ সাধনা, মরীচিকার পিছে পড়ে জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। চিৎকার করে বলতে হবে কথা ঠিক না বেটি? আর আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না বেঠে? আমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ে যাব, আমাদের মুসলমান উচিত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে কালামুল্লাহ শরীফ নাযিল করেছে, আমাদের জন্য আবশ্যক হলো ওই কালামের দিকে দৃষ্টিপাত করা। ওই কালামের পরে আমাদের জন্য জানার বিষয় হলো রাসূলের হাদিস। আমরা ওই দুইটা জিনিসের মধ্যে খোঁজাখুঁজি করে যদি আমাদের জীবনটা চালাই, তাহলে আমরা একমাত্র শান্তি পৃথিবীতে পাবো, মৃত্যুর পরও আমরা শান্তিতে থাকতে পারবো। কথা বলেন কথা ঠিক না বেটি? আল্লাহ বলেন,
রব্বানা ওয়া আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
আওয়াজ দিয়ে বলেন কার কালাম? কথা বলেন না কার কালাম? আমরা নামাজের মধ্যে দোয়া করি, রাসূল দোয়া শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের প্রভু আমাদেরকে দুনিয়ার বুকে হাসানা দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আমাদের পরকালে হাসানা দাও, ভালা দাও, ওয়া কিনা আযাবান
নার। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তোমার দরবারে পানা চাই, জাহান্নামের আগুন থেকে তোমার দরবারে পানা চাই, জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। সকলে বলে আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, কথা বলেন কথা ঠিক না বেঠি? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, তো জাহানে তুমি মুক্তি পাবে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, কথা বলেন কথা ঠিক না বেঠি? আরো চিৎকার করে বলেন কথা ঠিক না বেঠি? আমি আপনাদেরকে তিনটা ব্যবসা শেখাবো। কয়টা ব্যবসা? এই ব্যবসা আমি শেখাবো না, আমি শুধুমাত্র আমার জবান দ্বারা আমি বলবো এই কথাগুলি স্বয়ং রব্বুল আলামিনের। বলেন আল্লাহু আকবার। আর একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই তিনটা ব্যবসা মুখস্থ করে নেবেন। এক নম্বর ব্যবসা, আল্লাহ বলেন
الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور.
আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার ব্যবসা, তিনটা ব্যবসা এমন, এটা লাভ আগে বুঝি, এমন ব্যবসা যেই ব্যবসার মধ্যে লোকসান হবে, লস হবে। কথা বুঝেন তো? লস বুঝেন তো? আপনি গাড়ি কিনছেন, ওই গাড়ি যখন ঠিকঠাক মতো চলে না, 3-4 মাস 1 বছর চালানোর পরে দেখেন যেই টাকা দিয়ে কিনলেন এই টাকাও আপনার উঠে নাই, কিন্তু গাড়ির কাম শেষ। তখন আমরা বলি, আহা আমার গাড়ির ব্যবসাটাই লস হলো, লোকসান হয়ে গেল। দোকান দিছেন, দোকানটা ভালো করে চলে নাই, যে টাকা আপনি খরচ করেছেন এই পরিমাণ আপনার বেচা কিনা নাই। তখন ওই মানুষটা দিশেহারা হয়ে বলে, আহা আমার ব্যবসাটা লোকসান হলো, লস হলো। যে কোনো ধরনের ব্যবসা করেন না কেন লাভ লস আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না না?
ও আমার ভবানীপুরের ভৈরবের মানুষেরা, ভবানীপুর বাজারের মধ্যে যখন আপনি দোকান দেন, আগে বুঝে এই দোকানের মধ্যে আমার লাভ কি পরিমাণ হবে, দোকানটা কোন পজিশনে বসাইলে আমার কাস্টমার বেশি হবে, কোন মালগুলি আমার দোকানের মধ্যে তুললে আমার বেশি বেচা কেনা হবে, আমি লাভের অংশ বেশি পাবো। এই চিন্তা সবাই করে কি করে না? এই চিন্তা আগে করে তারপরে দোকানদারি করে। ঠিক এই জন্য আমার ভাইয়ারা আমি বলতেছি আপনাদেরকে, যেই তিনটা ব্যবসা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ব্যবসার কথা বলার পর আরেকটা কথা এরকম বলে দিলেন, তিজারাতাল লান তাবুর। এই তিনটা ব্যবসা হলো এমন ব্যবসা যেই নর এবং নারী করবে, যেই নর এবং নারী।